সময় তখন 4টে 5 মিনিট। ভোর হতে শুরু করলো। বেজে উঠল আশ্বিনের শারদপ্রাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে সর্বজন বিদিত মহালয়া। মনে পড়ল পেছনের দিন, মায়ের কথা, বাবার কথা। ডেকে তুলে বলতো, ওরে ওঠ, আজ যে মহালয়া, পুজো এসে গেছে, এখন কদিন তোর পড়ার ছুটি। খুব আনন্দে ঘুম ভাঙত। কিন্তু আজ ঘুম থেকে কে ডাকবে? ঠিক ঘুম থেকে ভেঙেই আমার মনে পড়ল, আজ কে ডেকে আমায় বলবে ওরে ওঠ। কোষাকুষি কালো তিল ঘটি সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম গঙ্গার দিকে তর্পণ করতে। যাদের মুখে তর্পণ শুনে বড় হলাম, তাদের জন্য, তাদের জন্য তর্পণ করব। ভাবতে গেল চোখটাও যে কথা শুনল না, একটু জল বার করে ফেলল। ভাবলাম, কেন রে চোখ এত অবাধ্য তুই, কষ্ট দিস বারবার। সময়ের আঙ্গিকে দাঁড়িয়ে আজ ফিরে দেখতে খুব ইচ্ছে হয় সেই দিনগুলোকে, ভালোবাসার মানুষগুলোকে। কিন্তু সময় বড় অবাধ্য, সব আজ স্মৃতির পটে চিহ্নিত করে বলে দিয়েছে, আজ তুই একা, বড় একা। তাদের আশীর্বাদ তোর মাথার উপরে, এগিয়ে চল, হার মানবি না, তারা আছে, তোর সঙ্গেই আছে। তর্পণ করতে গিয়ে মনে হলো কত ছোট ছোট শিশু গঙ্গার পাড়ে বসে তার পিতৃবিয়োগের দুঃখ বেদনাকে গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে। কারোর বা মা, কারোর বা জীবনসঙ্গী, কারোর বা বাবা মা, আবার কারোর দাদা দিদি, কত রকমের দুঃখ গঙ্গা বয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো ক্লান্তি নেই। গঙ্গা কিন্তু আমাদের হাজার বেদনা, হাজার দুঃখ, হাজার কষ্ট আপন গতিতে বয়ে নিয়ে যায়। তবে গঙ্গা কেন, আমাদের জীবনটাও তো ঠিক ওই বহমান। দুঃখ কষ্টকে আড়ালে রেখে আমরাও এগিয়ে যাই। কোষাকুষির জলে ভাসিয়ে দিলাম কত স্মৃতি, কত কিছু। অবশেষে ঘরে ফেরার পথে মাকে দর্শন করে, মায়ের পায়ে সকল দুঃখ অর্পণ করে মঙ্গল কামনার্থে বাড়ি ফেরার পালা। আজ এইটুকুই আমার গল্প, বিদায় নিলাম।